এই দেখো দুই ফুটো মস্তান চলে এসছে ছাদে রৌদ্রে ঘুরু ঘুরু করতে। এত ঠান্ডা পড়েছে না কি বলবো, ওই জন্য দুটোকে নিয়ে চলে এসেছি ছাদে। সানার তো প্রচন্ড ঠান্ডা লেগেছে, সানার কাশি আর মোটে কমছে না, তো ভাবলাম একটু রোদ্দুরে নিয়ে আসি, দেখি কাশিটা কমে কিনা। সানারে সর্দি কাশিতে লেগেই রয়েছে। চলো একটু ঘুরু ঘুরু করে নাও। খুশি? সানার হাতে দেখতে পাচ্ছ একটা ললিপপ, ছোট্ট একটা দাদা এসেছিল তার মায়ের সাথে ছাদে জামা কাপড় মেলতে, ওই দাদাটা এসে সানাকে এই ললিপপটা দিয়ে গেছে। ব্যাস, ওটা খাওয়ার আপ্রাণ চেষ্টা হচ্ছে, কিন্তু আমি খেতে দিচ্ছি না। না না না, ওটা কাগজ সমেত রয়েছে সানা, ওটা খুলে দেওয়া যাবে না পরে। তো ওটা নিয়ে হাতে করে নিয়ে খেলা করো। চলো ROMEO, চলো রান করো তো দেখি, একটু রান করো। Romeo run, Romeo run, Romeo run. কি খুশি হয়েছে বুনু। ROMEO run, বুনু পড়ে যায় না, আস্তে আস্তে বুনু পড়ে যায় না, দেখো ধরো। আসো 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 সানা এদিকে এসো, চলো রান, আস্তে রান রান। রোমিওর একটু এক্সারসাইজও হয়ে যায় ছাদে উঠে। ব্যাস এদিকে চলে এসো, কাম কাম কাম, নো চলো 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 চলো, রান, ভেরি গুড। ওই দেখো ওই দেখো ভুতুম প্যাঁচা অমনি ঘরে যাওয়ার জন্য রেডি, দুবার রান করে হয়ে গেছে। আলসে গোডাউন। চলো আবার রান করো, রান রান। সানা দাদাকে রান বলো। ও দেখো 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 দাদা কত ঘুরছে। সানা দাদাকে রান বলো। সানা, সানা নিজের মনের মনের মধ্যে কি ভাবতে ভাবতে ঘুরছে ভগবান জানে। দেখো মুখখানা দেখো, মুখখানা দেখো, নিজে কি ভাবতে ভাবতে ঘুরছে। পাচি সানা তো বালিশ রোদ্রে দিয়েছিলাম, দেখ নিচে পড়ে গেছে, দাঁড়া তুলে দিই, ছিঁড়ে তুলতে হবে। ধর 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 ধর, চলো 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 চলো। দাদা কত দৌড়ালো। জাম, আস্তে, সিট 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 সিট, কষ্ট হয়ে গেছে, হ্যাঁ কষ্ট হয়ে গেছে, আর হবে না। হুম, এই মুখে দেয় না সানা, মুখে দিস না। এই ধর তো সানাকে, ধর তো, এই সানাকে ধর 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 ধর, এই ধর, এই সানাকে ধর, এই ধর তো সানাকে। ও দৌড়াতে দেখো। ওমা ওটা মুখে দিও না কিন্তু তুমি। চলো আবার তুমি ঝুঁকছো, চলো আর ঝুঁকতে হবে না, চলো।
চলো আমরা ঘরে যাই এবার, আমরা অনেক রোদ খেয়েছি।